নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একবার Dipta's Gardening World-এ। আর আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে। যারা জানতে চেয়েছিলেন এই নন্দিনী গাছের যে আপডেট, মানে ভিডিও আমি যেটা করে থাকি নর্মালি, যে কোনো এর চেষ্টা করি আপডেট ভিডিওটা দেওয়ার, যে কোনো ভিডিও করার পর তার পরবর্তী কোনো যদি কিছু দেওয়ার মতো থাকে তো সেই আপডেট ভিডিওটা অবশ্যই দেওয়ার চেষ্টা করি, যেটা আমার মেন মোটো বলতে পারেন আমার চ্যানেলে। হ্যাঁ, তো অনেকগুলো পার্সোনাল রিজনের জন্য অনেক ভিডিও দেওয়া হয়নি। তো এবার যেটা হলো নন্দিনী গাছের পরবর্তী আপডেট অনেকে চেয়েছিলেন। তো এ দেখুন নন্দিনী গাছগুলোর পরবর্তী আপডেট, দেখুন যথেষ্ট বড় বড় হয়ে গেছে। আরও কিছু চারা আছে, আমি পরে দেখাচ্ছি আরও। দেখুন পিছনে কতটা করে শিকড় বেরিয়েছে। তো এইবার এসছে সময় এদেরকে আপরুট করার, মানে এই পটগুলো থেকে আরেকটু বড় পটে দেওয়ার। তো আমি এখনও আরেকটা পট দেব, মানে একটু গ্রো ব্যাগ যেগুলো হয়, মিডিয়াম সাইজের গ্রো ব্যাগ, 3 ইঞ্চি গ্রো ব্যাগ যেগুলো হয়, সেই গ্রো ব্যাগে আমি দেবো। তারপর কিন্তু এ দেখুন শিকড় বেরিয়ে গেছে তলা থেকে। এটা একটু নিচ পর্যন্ত চলে গেছিলো বলে শিকড়টা ওটা বালির মধ্যে পেয়ে গেছিলো। দেখুন বালির মধ্যে যারা পেয়েছে তাদের শিকড় প্রচুর বেরিয়েছে। এ দেখুন এটাতেও আছে। এ দেখুন সবারই শিকড় বেরিয়েছে। এদিকে দেখুন বালির মধ্যে বসানো ছিল, দেখুন শিকড় বেরিয়ে গিয়েছে। পটগুলোকে আমি আবার বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম। একটাকে আপরুট করে এই মানে আপরুট করে বসিয়েছি, মানে এই পট থেকে নিয়ে এতে বসিয়েছি। এর সাইজটা দেখুন একটু অনেকটাই বড়। আর এবার দেখাই আপনাদেরকে, এবার যেটা দেখাচ্ছি সেটা হলো এইগুলো হলো পুরনো গাছ, বিগত বছরের গাছ। এই একটা, এই একটা, এই একটা, 5টা গাছ ছিল। আমি যতদূর আপনাদেরকে বলেছিলাম। এই হলো 5 নম্বর, এই 4 নম্বর গাছ। একটা গাছ তো মারা গেছে। আর এই যে 4 নম্বর গাছটা, এটার কিছু সমস্যার জন্য আমি আবার আপলোড করে বসিয়েছিলাম, খুব বাজে অবস্থা। এদিকে একটু অ্যাভয়েড করবেন, মানে জাস্ট এটা আমার বীজের চারা ছিল একটা খুব সুন্দর পিটুনিয়ার চারা এই সময় হয়েছে। এখন মার্চ মাসের প্রায় অলমোস্ট মিডিল। এই বীজের আর একটা পিটুনিয়া চারা, এই একটা পিটুনিয়া চারা এই সময় হয়েছে। তো এটার জাস্ট ভুলবশত এর ওপরে একটা টব পড়ে যাওয়াতে শিকড়টা ড্যামেজ হয়ে যায়। যাই হোক, এখন এ করা হয়নি, মানে এই অবস্থায় আছে, জানি না বাঁচবে কিনা। আর আরেকটা নন্দিনীর চারা হলো, যেটা ভিডিও করছি সেটাই দেখাই। নন্দিনীর চারা এই, যেটার কিনা ওই ধরনের বড় শিকড় বেরিয়ে যাওয়ার ফলে আমি এটাকে জাস্ট আপনাদের এই এটাতে বসিয়ে দিয়েছি। ডাইরেক্ট এটা এই গ্রো ব্যাগেই বসিয়েছি। দেখুন কালো গ্রো ব্যাগ, 5 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছি। আমি কিন্তু ওইগুলো চারাগুলোকে 3 ইঞ্চি গ্রো ব্যাগে বসাবো। এবার দেখুন যে আপনাদেরকে বলেছিলাম নন্দিনীর চারা, দেখুন অনেকগুলো চারা আছে, 1 2 3 4 5 6 7 8, এবার গুনে পারবেন না মোটামুটি। এখানে প্রায় গোটা 50 চারা আছে। কিছু নষ্ট হয়ে গেছে, ছোটো ছোটো পটে যেগুলো করেছিলাম সেগুলো একটু দেরি হয়ে যাওয়ার জন্য নষ্ট হয়ে গেছে। ছোটো পটে ভালো হয়। এ দেখুন ছোটো পটে গ্রোথ কম, ছোটো পটে যেহেতু গ্রোথ কম একটু।
আর নর্মালি যেগুলো আমি করেছি চায়ের কাপ, যে কাগজের চায়ের কাপ, কাগজের চায়ের কাপে কিন্তু আমার নন্দিনীর এ করা। তলায় জল দেওয়া আছে, এটা আগামী একদিন জল দেওয়া হবে না টোটালি। এগুলো একটু লম্বা হয়ে গেছে, এগুলোতে একটু এ করতে হবে। যেহেতু চারা গাছ আমি কোনো রকম ফার্টিলাইজার নর্মালি ইউজ করি না, হ্যাঁ, তো নাহলে পটাশ একটু ইউজ করা যায়, যেটাতে গ্রোথ স্লো করে দেবে, কিন্তু বাকিগুলো যেগুলো আছে তাদেরও গ্রোথ স্লো হয়ে যাবে, সেই জন্য আমি কোনো কিছু ইউজ করছি না। একটু লম্বা হয়ে গেছে, এগুলোকে যতটা সম্ভব তাড়াতাড়ি আপরুট করে দিতে হবে, কারণ এই দেখুন শিকড় বেরিয়ে গেছে, যেটা ভাবছিলাম সেটাই তলায় কিন্তু শিকড় চলে এসেছে, খুব সুন্দর শিকড় চলে এসেছে। এই জন্যেই এরা লম্বা হয়ে যাচ্ছে, লম্বা পটে আছে যেহেতু, এদের একটু বড় জায়গা দরকার। এই দেখুন সব শিকড় চলে এসছে, সব গোড়ায় শিকড় চলে এসছে। এগুলোর আর একটা বড় জায়গা দরকার এবার। এই দেখুন এটারও কিন্তু শিকড় চলে এসছে, এই যে ছোট শিকড় বেরিয়েছে। তো এই হলো ব্যাপার, এদের সবারই শিকড় চলে এসছে অলরেডি। এই হলো আপডেট ভিডিও। মোটামুটি চারাগুলোর গ্রোথ ঠিকই আছে এখনও পর্যন্ত, যেটা মনে হচ্ছে। একটু আগের চারা যেগুলো ছিল সেগুলো একটু বড়, এগুলোর জন্য আমি মাটিও তৈরি করছি, যেটা কিনা এই ভিডিওতেই আপনাদেরকে একেবারে দেখিয়ে দেবো। আর একটু লাস্টের দিকে চারা যেগুলো সেগুলো বড্ড ছোট, এগুলোর গ্রোথ একদমই খুব বাজে। হয়ে যাবে, অসুবিধা নেই, একটু হয়তো দেরি হবে, একটা অল্প ফুল হবে। এবার দেখাই আপনাদেরকে। এবার যেটা দেখাবো, এই যে মাটি দেখুন মোটামুটি একটু শক্ত হয়ে গেছে, বাড়ি থাকি না এই জন্য একটু সমস্যা হয়েছে। তো মাটিটা দেখুন, মাটির কালার দেখতে পাচ্ছেন, বুঝতেই পারবেন মাটি কেমন। এবার এটা একটু জৈব সার দিতে হবে, নাহলে বড্ড বেশি রুক্ষ হয়ে গেলে সমস্যা। যেটা নন্দিনীর ক্ষেত্রে মাটি যেটা হওয়া উচিত, নন্দিনী কিন্তু একদম জল সরে যায় সেরকম মাটি পছন্দ করে। তো এই মাটিটা একটু রুক্ষ আছে। আমার কাছে আছে যেটা, আমি যেটা করে থাকি একদম নর্মাল প্লেন সাদা বালি, দোআঁশ মাটি বা একটু হালকা বেলে দোআঁশ মাটির সাথে আপনারা ভার্মি কম্পোস্ট আর নিমখোল হাড় গুঁড়ো একটু প্রয়োজন মতো মিশিয়ে নিয়ে, আর যদি ভার্মি কম্পোস্টের সাথে দিন 15 আগে একটু ট্রাইকোডার্মা ফাঙ্গিসাইড মিশিয়ে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। দিন 15 আগে মিশিয়ে রাখবেন, সেটা মেশাবেন। আমি সেইভাবেই এখানে আমি যেটা ইউজ করেছি, আমার কাছে রেড সয়েল ছিল, এর মধ্যে রেড সয়েল আছে, ওটা মিক্স হয়ে গেছে, তো আপনাদেরকে নর্মালি দেখায়। রেড সয়েল, তার সঙ্গে কোকোপিট ছিল, কিছু অনলাইন থেকে পারচেস করা কিছু কোকোপিট। আপনারা চাইলে অনেকে কোকোপিট ভেজে নিতে পারেন, অনেকে ভেজে নেন, বা একটু ফাঙ্গিসাইড দিয়ে ট্রিট করে জলে ভিজিয়ে রেখে 2-3 দিন অন্তর অন্তর জল চেঞ্জ করে নিংড়ে আবার এ করে এটা সেটাভাবে কোকোপিটটা প্রসেসিং করতে পারেন। কোকোপিটের প্রসেসিং আমার অনেক পুরনো ভিডিও একটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই যেটা বলছিলাম, কোকোপিট আর আমার কাছে যেহেতু রেড সয়েল ছিল, রেড সয়েল দিয়েছি। যাদের কাছে রেড সয়েল নেই কোনো ব্যাপার না, আপনারা রেড স্যান্ড দিতে পারেন। তো সেক্ষেত্রে রেড স্যান্ড দিলে হাফ দেবেন, রেড সয়েলটা আর স্যান্ডটার মধ্যে অনেক পার্থক্য আছে। তো রেড সয়েল, কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টটাই যেমনটা বলেছিলাম টাইকোডার্মা ফাঙ্গিসাইড 15 দিন আগে থাকতে মেশানো ছিল। তো সেইভাবেই মোটামুটি 1 কিলো ভার্মি কম্পোস্টে আমি ইউজ করেছিলাম 2 গ্রাম থেকে 3 গ্রাম মতো করে টাইকোডার্মা ফাঙ্গিসাইড। এবার সেইগুলোকে সমান সমান মাত্রায় নিয়ে আমি এই মিক্সারটা তৈরি করেছি, সমান সমান মাত্রায় নিয়ে এই মিক্সারটা তৈরি করেছি দেখুন। এবার এর সঙ্গে আমি যেটা করব, এই যে মাটিটা, এই মাটিটাকে পুরো মেশাবো। এবং এই মাটিটা দেখছেন এখানে পরিমাণ যদি আপনাদেরকে দূর থেকে দেখাই, যতটা এই মিক্সচারটা আছে তার সমপরিমাণ কি তার থেকে একটু কম কিন্তু এটা মাটি আছে। তো এই মাটিটা আমি ডবল করব, মানে সেম এতটা মাটি আরও এর সঙ্গে মেশাবো, মানে এইটা মিক্সচারটা ডবল মাটি দেবো। তাহলে পরিমাণটা এরকমই দাঁড়াচ্ছে, 1:1:1 অনুপাতে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, সাদা বালি বা আর তার সঙ্গে হাফ পরিমাণ লাল বালি আপনারা মেশাতে পারেন। এত কিছু করার দরকার হয় না, নর্মালি দোআঁশ মাটি যাদের কাছে অ্যাভেলেবেল তাদের সঙ্গে একটু সাদা বালি, পুরনো সাদা বালি যার নোনা ভাব কেটে গেছে, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, সাদা বালি ভার্মি কম্পোস্ট 1:1 অনুপাতে এবং মাটিটা দুভাগ এইভাবে মেশাবেন। আমি এখানে যেটা করেছি, রেড সয়েল ছিল তো রেড সয়েল, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট 1:1:1 অনুপাতে এবং তার সঙ্গে দুভাগ মাটি এই মেশাচ্ছি। তো মিশিয়ে আমি করব আপনার এই এটা, মানে এই যে মিক্সারটা যেটা তৈরি হয়েছে তার দুভাগ কিন্তু মাটি, আর মিক্সারটাতে 1:1:1 অনুপাতে এটা হবে। এইটা রেডি করে এটাতেই আমি বসাবো এবার নন্দিনী ফুলের গাছ। যেতে যেতে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিই নন্দিনী ফুলের গাছগুলো। এগুলোকে আমি রিপোর্ট করব, এইগুলোকে আপলোড করে মানে রিপোর্ট করব। 3 ইঞ্চি গ্রো ব্যাগ, এই হলো 3 ইঞ্চি গ্রো ব্যাগ। এই ধরনের 3 ইঞ্চি গ্রো ব্যাগে আমি এগুলোকে আপলোড করব। ধন্যবাদ বন্ধুরা এত সময় সঙ্গে থাকার জন্য। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন, এবং পরবর্তী আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য। তত সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।